বনি ইসরায়েলের মধ্যে একজন ছিল কারুন। কারুনকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করেছিলেন। এক সময় ছিল খুবই গরিব, খুবই গরিব। দেখেন, মিলাবেন নিজের জীবনের সাথে আমরা মেলানোর চেষ্টা করব। কারুন ছিল খুবই গরিব, একেবারেই গরিব ছিল, কিন্তু কারুনের তাওরাত মুখস্থ ছিল। বনি ইসরায়েলের মধ্যে তাওরাতের হাফেজ ছিল দুইজন, একজন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন ছিল কে? কারুন। আরেকজন কে ছিল? কারুন। এই কারুন সারাদিন বসে তাওরাত তেলাওয়াত করত। কারুন সারাদিন তাওরাত তেলাওয়াত করত। তাওরাত তেলাওয়াত করলে কারুন অনেক ভালো ছিল, তো কারুনের সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোনের বিবাহ দিয়ে দেয়। ভালো, কিন্তু গরিব ছিল। কারুন কিন্তু প্রথমে সম্পদশালী ছিল না, একেবারেই নেহাত গরিব ছিল, খুবই গরিব ছিল। সকালে খাইলে বিকালে কি খাইবে সেই ব্যবস্থা ছিল না, খুবই গরিব ছিল। কিন্তু ভালো ছিল, ভালো ছিল দেখা কারুনের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোনের বিবাহ দিয়ে দেয়। কারণ তো উপার্জন করে না, সম্পদ নাই, বোনকে কি খাওয়াইবে? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বোনের হাতে, বোনের কাছে একটা পাথর বা একটা লোহা, একটা ধাতু দিয়ে দিয়েছিল যে এটা যখন তোমার সম্পদের প্রয়োজন হবে, কোনো টাকা পয়সার প্রয়োজন হবে, কারণ কারণ তো সে উপার্জন করে না, তখন তুমি করবে কি, এটা লোহার সাথে টাচ করবে, তাহলে সেটা স্বর্ণ হয়ে যাবে। ওটা বিক্রয় করে তুমি তোমার সংসারের যে খরচগুলি আছে এগুলি চালাবে। বোনকে দিয়ে দিছিল, কিন্তু জানাইতে নিষেধ করছিল। তো কারণ যখন উপার্জন করে না, সারাদিন তাওরাত তেলাওয়াত করে, তো ঘরে যখন অভাব দেখা দিয়েছে তখন তার বোনে এরকম ভাবে একটা লোহার সাথে ওটা টাচ করার সাথে সাথে স্বর্ণ হয়েছে, সেটা বাজারে বিক্রয় করে খাবার আনার জন্য বলছে। তো বিক্রয় করছে, খাবার আনছে, রাস্তায় মানুষকে অনেক বিলাই দিয়েছে। কারণ কারণ সম্পদ হয়েছে, বাজারঘাট করছে, সম্পদ ছিল, খাদ্য ছিল, মানুষকে বিলাইতেছে। তো যখন ওটা শেষ হয়ে গেছে, বোনকে আবার, স্ত্রীকে আবার বলছে, আবার সেটা করো তো। কয় না না না, এটা বারবার করা যাবে না। কয় না, আবার করো। তো যখন করা শুরু করছে, তখন সম্পদ যখন কিছু হয়ে গেছে, সম্পদের একটা লোভ তার ভিতরে চলে আসছে, সম্পদের লোভ তার ভিতরে চলে আসছে। এই সম্পদ জমা করো, সম্পদ বাড়াও, এই শুধু সম্পদ বাড়াইতে থাকলো। সম্পদ বাড়াইতে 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 এত সম্পদ হইল যে সত্তরটা উট লাগতো তার গোডাউনের গোডাউনের তালার চাবি বহন করার জন্য। কতটা উট আপনারা দেখবেন, ইউটিউবে সার্চে দেখবেন যে এক একটা উটে কত কত মাল নিজের পিঠে বহন করতে পারে। এই ছোট মিনি পিকআপ গুলি আছে না, এই মিনি পিকআপ, এক পিকআপ মাল একটা উট বহন করতে পারে পিঠে করে। তো এক পিকআপ চাবি, চামড়ার চাবি বা লোহার চাবি যাই বলেন না কেন, এক পিকআপ চাবি কত চাবি চিন্তা করেন তো।
আচ্ছা, পিক আপ বাদ দেন, ছোট যে ভ্যানগুলি আছে, তিন চাকার যে ভ্যানগুলি আছে, এক ভ্যান চাবি কত চাবি হতে পারে? আর সত্তরটা গোডাউনের একটা চাবি, সত্তরটা গোডাউনের কয়টা চাবি? একটা চাবি। তাহলে কত গোডাউন ছিল আর কত সম্পদের মালিক ছিল চিন্তা করেন। হিসাবে আসবে? হিসাবে আসবে না, আমাদের হিসাবে আসবে না। এত সম্পদের মালিক হয়ে গেল, কিন্তু সম্পদের লোভ, লোভ, লোভ। আপনার সম্পদ যতই হোক না কেন, যদি পুরো পৃথিবীর মালিক হয়ে যান, তারপরে মনে হবে যে আর একটা পৃথিবী যদি মালিক হইতাম। দেখেন না যারা দুনিয়া অনেক সম্পদের মালিক হয়েছে, এরা এখন কি মঙ্গল গ্রহে জায়গা কিনতেছে, মঙ্গল গ্রহে চাঁদের দেশে জায়গা কেনে, এখানে জায়গা কেনে, ওখানে জায়গা কেনে। আমাদের দেশে যারা দেশের সম্পদ অনেক হয়ে গেছে, এরা বেগম পাড়ায় জায়গা কেনে, বাহিরে জায়গা কেনে, বাহিরে জায়গা কিনে কি বাড়ি করতেছে, মিল ফ্যাক্টরি করতেছে, সম্পদ করতেছে। সম্পদের লোভ মানুষের ভিতরে আছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে কারণ আল্লাহ তাআলা তো তোমাকে সম্পদ দান করেছে, সম্পদের যাকাত দেওয়ার জন্য বলছে। কয় কতটুকু যাকাত? কয় চল্লিশ ভাগের এক ভাগ। কত? চল্লিশ ভাগের এক ভাগ। কারণ প্রথমে রাজি হয়ে গেছে, হ্যাঁ দিয়ে দিব, কিন্তু কারণের সাঙ্গপাঙ্গ আছে না। হায় হায়, আপনি যদি চল্লিশ ভাগের এক ভাগ দিয়ে দেন, আপনার তো অনেক সম্পদ বের হয়ে যাবে। দেখবেন আমাদের সমাজে এমন কিছু লোক আছে, একজন মসজিদে মানুষকে খাওয়াইব, হ্যাঁ একজন কি দান করব, একজন কি খাওয়াইবো, একজন মসজিদে করে দেবো, আরেকজন মাদ্রাসা করে দেবো, রাস্তা পুল কালভার্ট করে দিব, আরেকজন কয় এই তুই যে পুল করে দিবি কত টাকা লাগবে হিসাব আছে? কত টাকা? পাঁচ লাখ। ওরে আল্লাহ, পাঁচ লাখ! না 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 মেম্বার সাহেব পুল করে দিতে চাইছিলাম, আহ আরেকজন দেখেন আর কেউ আছে নাকি, দুইজনে ভাগে করে দিই। বুঝে আসে নাই? মসজিদের একলা মসজিদ একলা করে দিতে চাইছিল, কয় আরেকজন কয় এই তুই যে মসজিদ একলা করে দিবি, দেখছিস হিসাব করে দেখছিস কত টাকা লাগবে? এক কোটি টাকা লাগবে। ওরে আল্লাহ, এক কোটি টাকা লাগবে, এত টাকা বের হয়ে যাবে। না না না, গ্রামবাসীর না, আমি একলা তো পারতাছি না, আপনারা কিছু সহযোগিতা করেন। ওই যে ওই যে কি কারণের ওই সহযোগীর মতো গুণ ধরাইতেছে, ভয় ধরাইতেছে, সম্পদের সম্পদ যে খরচ হয়ে যাবে সেই ভয়, সেই ভয় তার ভিতরে ঢুকাইতেছে। এই কিছু মানুষ এরকম সঙ্গী থাকে, এরা হলো খারাপ সঙ্গী। এরা কি সঙ্গী? এরা খারাপ সঙ্গী, এরা ভালো সঙ্গী না। এরা আপনাকে ভালো পরামর্শ দিচ্ছে না, খারাপ পরামর্শ দিচ্ছে। তো যাই হোক, তো কারণকে এরকম ভয় ধরাই দিল, আরে মালিক আপনি যদি সম্পদ দান করেন, চিন্তা করেন চল্লিশ ভাগের এক ভাগ কত সম্পদ আপনার বের হয়ে যাবে, মানে প্রতি চল্লিশ গোডাউনে এক গোডাউন বের হয়ে যাবে, অনেক সম্পদ বের হবে। কারণ কয় হয় তাই তো, অবস্থা তো খারাপ, এত সম্পদ তো দেওয়া যাবে না। মুসা এই যে জাকাতের নামে আমাদের আমাদেরকে জাকাতের নামে চাঁদাবাজি শুরু করছে, এটা দেওয়া যাবে না। তো কি করা যায়? মুসাকে ফাঁদে ফেলাইতে হবে। ফাঁদটা কি? ওনারা একজন নারীকে ভাও করছে টাকা পয়সা দিয়ে যে মুসা তুমি বলবা যে মুসা তোমার সাথে অপকর্ম করেছে, তোমার সাথে জিনা করেছে।
ঠিক আছে, নারী সম্পদের লোভে রাজি হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা প্রস্তাব করছে, আপনি একটু ওয়াজ করেন, আলোচনা করেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আলোচনা শুরু করছে লোকজনের মাধ্যমে। এর মধ্যে কারুন ওই মহিলাকে নিয়ে আসছে, নিয়ে এসে বলছে, আল্লাহ নবী আমার একটা প্রশ্ন ছিল। কি প্রশ্ন? কয় জিনা করলে তার শাস্তি কি? কয় জিনা করলে তার শাস্তি এরকম মৃত্যুদণ্ড। কয় যেটা সে যদি আপনি করেন? কয় আমি করলেও তাই, আমি করলেও তাই। ওই মহিলা দাঁড়াও, দাঁড়াইছে মহিলা। কয় তোমার সাথে মুসা কি করছে? কয় মুসা আমার সাথে এই করছে। এখন এমনটা যদি হয় তাহলে জনগণের রায়টা কি থাকে কন তো? শালার হুজুর, তুমি আমাকে সারা জীবন ওয়াজ করছো, তুমি দেই তলে তলে খেতা ছিঁড়ছো, এই জাতীয় কথা কয় না? হ্যাঁ, এই জাতীয় কথা বলে। তো মুসা নবীর ব্যাপারেও এরকম কথা শুরু হয়ে গেছে। কিন্তু মুসা নবী তো নবী, উনি ওনার রাগ হয়ে গেছে। রাগ হয়ে গেলে উনি করছে কি, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাওয়ার দিয়ে দিয়েছে, আপনি মাটিকে যে হুকুম করবেন মাটি সেই হুকুম মান্য করবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিকে হুকুম করছে, মাটি তুমি ওকে গ্রাস করতে থাকো। তো মাটি প্রথমে শুধু কারুনকে গ্রাস করা শুরু করছে, গিলা শুরু করছে, খাওয়া শুরু করছে। কারণ আস্তে আস্তে ডেবে যাচ্ছে, আস্তে আস্তে ডেবে যাচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে ওকে যদি ডাবাই দিই আর ওর সম্পদ যদি থেকে যায়, ও সাঙ্গপাঙ্গ যদি থেকে যায়, তাহলে মানুষে বলবে যে কারুনকে হত্যা করে তার সম্পদ আত্মসাৎ করছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে কারুন এবং কারুনের যত সম্পদ আছে সব মাটি জমিনের নিচে ডাবতে থাকো। তো মাটি কারুনকে এবং কারুনের সমস্ত সম্পদকে খেয়ে ফেলে। আজও পর্যন্ত জমিনের নিচে ওরা ডাবতেছে। কতদূর যাবে আল্লাহ ভালো জানে, কতদূর যাবে আল্লাহ ভালো জানে। তো সম্পদের মোহে পড়ে মানুষ ধ্বংস হয়ে যায়। সম্পদের মোহে পড়ে একসময় কিন্তু কারুন অনেক ভালো ছিল। তাওরাতের হাফেজদের মধ্যে একজন কারুন, তাওরাতের হাফেজ, তাওরাতের হাফেজ কিন্তু দুনিয়াতে এখন নাই, এখন কি নাই। তো আসমানি কিতাবের হাফেজ, আর তাওরাত আমাদের কোরআন শরীফের মধ্যে তো ছোট্ট একটা না, অনেক বড় কিতাব।